শীতে সুস্থ রাখুন সন্তানকে। আসছে শীত, এই সময়টাকে শিশুরা বেশি আক্রান্ত হয়। ক্ষণিক অসতর্কতার কারণে এই শীতে শিশুর ছোট শরীর সংক্রমিত হতে পারে জ্বর, সর্দি, কাশ, শীতকালীন ডায়রিয়া এবং ভাইরাস, ব্যাকটেরিয়া সহ ঠান্ডাজনিত নানা রোগ। তবে সুষম, পুষ্টিকর ও সঠিক খাবার এবং পর্যাপ্ত আরামদায়ক ঘুম আপনার সন্তানকে সুস্থ রাখবে। পাশাপাশি ওর রোগ প্রতিরোধ, ইমিউন প্রক্রিয়া এবং শীত ও জ্বর প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করবে। খাবার ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবার ঠান্ডা সময়ে শিশুদের জন্য অনেক স্বাস্থ্যকর। তাই আপনার সন্তানকে রুই ও বোয়াল জাতীয় এবং বিভিন্ন সামুদ্রিক তৈলাক্ত ও সাদা মাছ যেমন কড, কোলে, স্যামন, ম্যাকরল, হেরিং, তাজা টুনা, শীতের সবজি, সবুজ শাক, রাইস, সরিষার তেল, আখরোট, বাদাম খেতে দিন। সপ্তাহে অন্তত 2-3 দিন তৈলাক্ত ও সাদা মাছ খাওয়াতে হবে। এটি খুবই গুরুত্বপূর্ণ যে সব ফল ও সবজি বিভিন্ন ভিটামিন ও খনিজ দেয়। শীতে তাই আপনার সন্তানকে বিশেষত ভিটামিন সি ও ক্যারোটিনয়েড সমৃদ্ধ লাল, হলুদ ও কমলা রঙের ফল খাওয়ান। আপনার সন্তান প্রতিদিন 2টি ফল ও সবজি 5টি অংশ একসঙ্গে পরিবেশন করলে তা ভালো কাজ দেবে। তাজা ও হিমায়িত ফড়িং, শুকানো কলাই তার খাবার অন্তর্ভুক্ত করে দিতে পারেন। এছাড়াও আস্ত শস্যদানা, মাংস ও ডিম জাতীয় সবজি দিয়ে পুষ্টিকর বিষয় পরিপূর্ণ নিশ্চিত করতে পারেন। এসব খাবার বিভিন্ন রোগ প্রতিরোধ, ইমিউন প্রক্রিয়া শক্তিশালী এবং শ্বেত রক্তকণিকা বাড়িয়ে, যা সংক্রামক বিরুদ্ধে যুদ্ধ সহায়তা করবে আপনার সন্তানের। আপনার সন্তান যদি বুকের দুধ খায় তাহলে যতদিন পারেন তা খাওয়াতে হবে। বুকের দুধ সমৃদ্ধ পুষ্টিকর ও ইমিউন সমৃদ্ধ সুবিধা আপনার শিশুকে হাসি খুশি উদ্যমী রাখে। শেষ রক্তকণিকা সমৃদ্ধ উৎস হওয়ার তা সুস্থ ইমিউন প্রক্রিয়া উন্নয়নে অপরিহার্য। ঘুম। পর্যাপ্ত ও আরামদায়ক ঘুম শিশুকে যেমন সুস্থ রাখে, তেমনি ঘুম কম হলেও সে সংক্রান্ত প্রতিরোধে ইমিউন প্রক্রিয়া হ্রাস করে, ফলে শিশুরা বেশি অসুস্থ হতে পারে। ঘুমের পরিমাণ শিশুদের বয়সের উপর নির্ভর করে। সাধারণ নিয়মে দিনে নবজাতকের 18 ঘন্টা, 3 বছর পর্যন্ত 13 ঘন্টা এবং 3 থেকে 12 বছর বয়সী শিশুদেরকে 12 ঘন্টা পর্যন্ত ঘুমানো প্রয়োজন। তাই আপনার শিশু বয়স ও প্রয়োজন অনুসারে নিরাপদ, শান্তিময় ও আরামদায়ক ঘুমের ব্যবস্থায় রাখুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের সাবস্ক্রাইব করুন। Thank you.